আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা পর্যায় সারণী অধ্যায়ে মৌলের পর্যাবৃত্ত টপিকসটা আলোচনা করব। তোমরা ইতিপূর্বে জেনেছো যে এই টপিকসটা আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আচ্ছা, পর্যায়বৃত্তীয় ধর্ম বলতে কিন্তু মূলত আসলে পর্যায়গত যে ধর্ম তাকে কিন্তু বোঝায় না, পর্যায়গত গ্রুপগত উভয় ধরনের ধর্মকে কিন্তু আমরা পর্যাবৃত্ত ধর্ম বলে থাকি। আমরা একটু দেখে আসি যে আমাদের পর্যাবৃত্ত ধর্ম কি কি রয়েছে। দেখো, প্রথমত আসি পর্যাবৃত্ত ধর্মগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধর্ম এটি হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার। আচ্ছা, পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার, এই পারমাণবিক আকার বা পারমাণবিক ব্যাসার্ধের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের বাকি যে ধর্মগুলো আছে সে ধর্মগুলোর পরিবর্তন হয়ে থাকে। যেমন ধরো আমাদের পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকারের উপর ভিত্তি করে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, এই সকল ধর্মগুলো পরিবর্তন হয়। আচ্ছা, তাহলে আমরা দ্বিতীয়ত ধর্ম কি লিখব? দ্বিতীয়ত আমরা ধর্ম লিখলাম আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি। এছাড়া রয়েছে আমাদের ইলেকট্রন আসক্তি। আচ্ছা, তাহলে তৃতীয়ত ধর্ম হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রন আসক্তি। আচ্ছা, এই ইলেকট্রন আসক্তির পাশাপাশি আমাদের আরেকটা বিশেষ ধর্ম হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। তাহলে এই পর্যাবৃত্ত ধর্মের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ধর্ম হলো তড়িৎ ঋণাত্মকতা। আচ্ছা, তাহলে তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা, ঋণাত্মকতা। আচ্ছা, এছাড়া আমাদের আরও কিছু মৌলের পর্যাবৃত্ত ধর্ম রয়েছে। তো এই ধর্মগুলো বিশেষ করে আমাদের পরীক্ষায় প্রশ্ন কম আসলেও এগুলো কিন্তু আমাদের বেসিক জিনিস, অর্থাৎ আমাদের পরবর্তী ক্লাসে এগুলো প্রয়োজন হবে। যেমন ধরো আমাদের ধাতব ধর্ম, ধাতব ধর্মের পাশাপাশি রয়েছে অধাতব ধর্ম। তো আমরা একটাই নোট করছি, কারণ আমরা ধাতব ধর্ম বুঝতে পারলে অধাতব ধর্ম আমরা ইজিলি বুঝতে পারবো। আচ্ছা, এছাড়া আমাদের এই ধাতব ধর্ম বা ধাতব প্রকৃতির উপর ভিত্তি করে অক্সাইডের প্রকৃতি কেমন হয়, তাহলে ধাতব ধর্মের উপর ভিত্তি করে অক্সাইডের প্রকৃতি, অক্সাইডের প্রকৃতি অর্থাৎ অক্সাইডটা অম্লীয় হবে নাকি ক্ষারীয় হবে, এই টাইপসের যে ধর্মগুলো রয়েছে সেগুলো হচ্ছে অক্সাইডের প্রকৃতি। এছাড়া আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে যোজনী বা যোজ্যতা। তাহলে যোজনী, মূলত আমরা এই কয়েকটা মৌলের পর্যাবৃত্ত ধর্মই কিন্তু আলোচনা করব। আমি আরেকবার বলছি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম হলো আমাদের গ্রুপ ভিত্তিক এবং পর্যায় ভিত্তিক যে সকল ধর্মগুলোর পরিবর্তন হয় তারাই হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম। তাহলে আমরা যদি সংজ্ঞা দিতে চাই, আমরা সংজ্ঞা এভাবে বলবো, পর্যায় সারণীতে মৌলগুলোর গ্রুপ ভিত্তিক এবং পর্যায় ভিত্তিক যে সকল ধর্মের পরিবর্তন হয় তাদেরকে বলা হয় মৌলের পর্যাবৃত্ত ধর্ম। আচ্ছা, তাহলে আমরা প্রথম অবস্থায় পারমাণবিক ব্যাসার্ধ কাকে বলে এটা একটু জেনে আসি। দেখো, পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ বলতে আমরা নোটালি ধারণা করতে পারছি যে পরমাণুর ব্যাসার্ধ। দেখো, আমি যদি একটা পরমাণু চিন্তা করি, এই পরমাণু ধরলাম এই হচ্ছে নিউক্লিয়াস, তাহলে এই নিউক্লিয়াস থেকে আমার সর্বশেষ কক্ষপথ পর্যন্ত যে দূরত্ব এটাকে বলা হয় পারমাণবিক ব্যাসার্ধ। আমরা যদি পারমাণবিক ব্যাসার্ধের সংজ্ঞা দিতে চাই তাহলে আমরা সংজ্ঞাটা এভাবে বলবো, পরমাণুর নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথ পর্যন্ত, অর্থাৎ যে কক্ষপথ পর্যন্ত ইলেকট্রন রয়েছে সেই কক্ষপথ পর্যন্ত দূরত্বকে বলা হয় পারমাণবিক ব্যাসার্ধ। পরমাণুর নিউক্লিয়াস থেকে সর্বশেষ কক্ষপথ পর্যন্ত দূরত্বকে বলা হয় পারমাণবিক ব্যাসার্ধ।
তাহলে পারমাণবিক ব্যাসার্ধ সংজ্ঞা যদি পরীক্ষা আসে আমরা ইনশাআল্লাহ দিতে পারবো। আমরা মূলত সংজ্ঞাগুলো আগে আলোচনা করব, তাহলে পরবর্তী টপিকসগুলোতে আমরা দেখব যে গ্রুপ ভিত্তিক পর্যায়ভিত্তিক যে পরিবর্তনগুলো হচ্ছে সে পরিবর্তন কেমন করে হয়। আচ্ছা, তাহলে আমরা পারমাণবিক ব্যাসার্ধ কাকে বলে মোটামুটি আমরা ক্লিয়ার হতে পারলাম। এবার আমরা চলে আসি আয়নীকরণ শক্তি এবং পাশাপাশি রয়েছে ইলেকট্রন আসক্তি। এই আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, এই দুইটা আমাদের জন্য কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ একটা টপিকস। আচ্ছা দেখো, আমি তোমাদেরকে একটা ছবি দেখাচ্ছি। এই ছবিতে আমাদের প্রথম যে ছবিটা আমরা এখানে দেখতে পাচ্ছি সেখানে ধরো একটি রাজার একটা রাজকন্যা রয়েছে। দ্বিতীয় যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেই দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছি যে আমার পাশে এই রাজ্যের পাশে আরেকটা রাজা আছে যার কোনো রাজকন্যা ছিল না। তো প্রথম রাজা চিন্তা করলো যে আমার রাজকন্যা যেহেতু আশেপাশের মধ্যে শুধু একমাত্রই রয়েছে, মানে একটাই রয়েছে, তাই সবাই কি করতে পারে, আমার রাজকন্যাকে কেড়ে নিয়ে যেতে পারে, এজন্য যুদ্ধও করতে পারে। তাই সে সবসময় কি করতো, তার রাজকন্যাকে তার চোখে চোখে রাখতো, তার কাছে কাছে রাখতো, সবসময় সে তার রাজকন্যাকে নিজের কাছে টেনে রাখার চেষ্টা করতো। আচ্ছা দেখো, এখন কথা হলো এই রাজকন্যাকে যদি আমার এই রাজার হাত থেকে আমরা কেড়ে নিতে চাই বা অন্য কোনো রাজা যদি কেড়ে নিয়ে চলে যেতে চায়, তাহলে তাকে কি করতে হবে, তাকে অবশ্যই যুদ্ধ ঘোষণা করতে হবে, তাই না? তার মানে তাকে কিন্তু অধিক পরিমাণ শক্তি প্রয়োগ করতে হবে, অধিক শক্তি প্রয়োগ করে এই রাজকন্যাকে তার রাজ্যে নিয়ে যেতে হবে। আচ্ছা দেখো, এই ক্ষেত্রে আমাদের প্রথম রাজা কি করেছে, প্রথম রাজা বলেছে যে it will take a lot of effort to take her away. তার মানে মেন কথা হচ্ছে তুমি যদি এই কাজটা করতে চাও তোমাকে অধিক শক্তি ব্যয় করতে হবে, অধিক পরিমাণ শ্রম দিতে হবে। তার মানে দেখো আমাদের পরমাণুর ক্ষেত্রেও যেটা হয় যে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনকে আমরা যদি অনেক দূরের কক্ষপথে পাঠাতে চাই, অন্য রাজ্যে পাঠিয়ে দিতে চাই, তাহলে আমাদের কিন্তু বেশি পরিমাণ শক্তি প্রয়োগ করতে হয়, আর এই শক্তির নামই কিন্তু আয়নীকরণ শক্তি। দেখো আমাদের তাহলে প্রথম অবস্থায় রাজার রাজকন্যাকে যদি অন্য কোনো রাজা কেড়ে নিয়ে চলে যেতে চায় তাহলে তাকে শক্তি প্রয়োগ করতে হবে, ওই শক্তির নাম হলো আয়নীকরণ শক্তি। তাহলে পরমাণু সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন যখন অসীম কক্ষপথে চলে যায় তখন কিন্তু শক্তির প্রয়োজন হয়, এটা কিন্তু আমরা বোর পরমাণু মডেল থেকে পেয়েছিলাম। তাহলে এই শক্তির নাম হচ্ছে আয়নীকরণ শক্তি। আচ্ছা এবার দেখো আমাদের এই রাজকন্যাকে যখন অন্য রাজা তার রাজ্যে নিয়ে চলে গেছে, সেই মোমেন্টে রাজা কি করলো, মানে অন্য রাজা খুবই খুশি। কেন খুশি? সে একটা রাজকন্যা পেয়ে গেছে, এই জন্য সে খুশি হয়েছে। আচ্ছা দেখো তাহলে এই অবস্থায় আমাদের অন্য যে রাজা রাজকন্যাকে যে নিয়ে গেল, সেই ক্ষেত্রে রাজকন্যা নিয়ে যাওয়ার ফলে, তার রাজ্যে যাওয়ার ফলে সে যে পরিমাণ খুশি হলো বা যে পরিমাণ এনার্জেটিক হলো, সেই এনার্জি বা সেই শক্তির নাম হচ্ছে ইলেকট্রন আসক্তি। তাহলে আমাদের অসীম কক্ষপথের ইলেকট্রনকে বহিস্থ কক্ষপথে নিয়ে আসার জন্য যে পরিমাণ শক্তি রিলিজ হয় সেই রিলিজকৃত শক্তিই কিন্তু মূলত আসলে ইলেকট্রন আসক্তি। দেখো এটা কিন্তু দুইটা বিপরীত শব্দ। আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমরা কিন্তু শক্তি দিতে হচ্ছে, বাট ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে শক্তি শক্তি কিন্তু আমরা পাচ্ছি। আচ্ছা আমরা যদি একটা পরমাণুর গঠনগতভাবে এটা দেখতে চাই তাহলে দেখো আমরা কিভাবে আয়নীকরণ শক্তি বা ইলেকট্রন শক্তিকে সংজ্ঞায়িত করতে পারি। আমরা ধরে নিলাম যে প্রথমত একটা পরমাণু আছে, ধরো এই একটা পরমাণু, এই পরমাণুর সর্বশেষ কক্ষপথে ধরো আমার একটা ইলেকট্রন আছে।
আমরা পার্শ্ববর্তী আরেকটা পরমাণু দেখি। ধরো পার্শ্ববর্তী আমার আরেকটা পরমাণু হলো এই একটা পরমাণু। এই পরমাণু সর্বশেষ কক্ষপথে ধরো আমার ষাটটা ইলেকট্রন আছে। তো দেখো প্রত্যেক পরমাণুর টেন্ডেন্সি হচ্ছে সর্বশেষ কক্ষপথে অষ্টক পূর্ণ করে স্থিতিশীলতা অর্জন করা। আমার ফার্স্ট যে পরমাণুটা আছে আমি বলেছি এই পরমাণুটা সর্বশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন? সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন। এটা অনেকটা লিথিয়াম পরমাণুর মতো, ধরে নিলাম যে এটা আমাদের লিথিয়াম পরমাণু। আচ্ছা দেখো পাশের যে পরমাণুটা রয়েছে সে পাশের পরমাণুর সর্বশেষ কক্ষপথে আমাদের ইলেকট্রন কয়টা রয়েছে? আমি বলেছি ষাটটা। তাহলে দেখো আমাদের এই পরমাণুর ক্ষেত্রে ইলেকট্রন রয়েছে ষাটটি। যেহেতু এই পরমাণুর অষ্টক পূর্ণতার তুলনায় একটা ইলেকট্রনের ঘাটতি আছে, তাই আমার দ্বিতীয় যে পরমাণু ষাটটি ইলেকট্রন যুক্ত, অর্থাৎ এই ফ্লোরিন পরমাণুটা কি চাইবে? একটা ইলেকট্রন গ্রহণ করতে চাইবে। আর আমার এই যে লিথিয়াম পরমাণু সে কি চাইবে? একটা ইলেকট্রন ত্যাগ করতে চাইবে। তাহলে প্রথম পরমাণুর ক্ষেত্রে অর্থাৎ লিথিয়ামের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যে ইলেকট্রনটা রয়েছে সেই ইলেকট্রনকে সে যদি ত্যাগ করতে চায় বা অসীম কক্ষপথে পাঠিয়ে দিতে চায় তাহলে তার কি করতে হবে? শক্তি দিতে হবে। তাহলে শক্তি দিলে কি হবে? সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন অসীম কক্ষপথে চলে যাবে। এইখানে যে পরিমাণ শক্তি দিলে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন অসীম কক্ষপথে চলে যাবে তার নাম কিন্তু আয়নীকরণ শক্তি। দেখো তাহলে আমাদের এখানে যে পরিমাণ শক্তি দিয়ে তুমি ইলেকট্রনকে কি করছো, অসীম কক্ষপথে পাঠিয়ে দিচ্ছ, সেই শক্তির নাম হলো আয়নীকরণ শক্তি। আমরা যদি সহজভাবে বলতে চাই তাহলে সহজে বলতে পারি যে আয়নীকরণ শক্তি হলো পরমাণুর সর্বশেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রনকে অসীম কক্ষপথে পাঠাতে যে শক্তি লাগে তার নাম আয়নীকরণ শক্তি। আবার বলছি পরমাণুর সর্বশেষ কক্ষপথের একটি ইলেকট্রনকে অসীম কক্ষপথে পাঠাতে যে শক্তি লাগে তার নাম আয়নীকরণ শক্তি। আচ্ছা এবার ধরো আমার ইলেকট্রনটা কই চলে গেছে? অসীম কক্ষপথ, অর্থাৎ এইখানে চলে গেছে। ফ্লোরিন পরমাণু কি করছে? ওই ইলেকট্রনের প্রতি আকর্ষণ আছে, সেই ইলেকট্রনকে তার নিজ কক্ষপথে যুক্ত করবে। এই জন্য সে ধরো এবার ইলেকট্রনকে আকর্ষণ করছে। যেহেতু ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক চার্জ আর নিউক্লিয়াস হলো ধনাত্মক চার্জ, তাহলে অবশ্যই কি হয়? বিপরীত চার্জ আকর্ষণ হয়। এই আকর্ষণের ফলে আমাদের অসীম কক্ষপথের ইলেকট্রন এবার কি করলো? সে অগ্রসর হলো ফ্লোরিনের দিকে। একটা নির্দিষ্ট সময় পর সে কি করবে? ফ্লোরিন পরমাণু বহিস্থ কক্ষপথে যুক্ত হয়ে যাবে। আচ্ছা ফ্লোরিন পরমাণুর সর্বশেষ কক্ষপথে যখন সে যুক্ত হলো তখন কিন্তু সে শক্তি নির্গত করছে। আচ্ছা কারণ আমরা বোর পরমাণু মডেল থেকে পড়েছিলাম যে ইলেকট্রন শক্তি শোষণ করে দূরের কক্ষপথে যায় আর শক্তি বিকিরণ করে কাছের কক্ষপথে ফিরে আসে। দেখো তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমার ইলেকট্রন আছে অসীম কক্ষপথে, এই ফ্লোরিন পরমাণু নিউক্লিয়াসের কাছে যাচ্ছে, ইলেকট্রনটা কার কাছে যাচ্ছে? ফ্লোরিনের কাছে যাচ্ছে, যার কারণে এখানে কি করবে? ইলেকট্রনটা শক্তি নির্গত করবে। আর এখানে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেই শক্তির নাম হলো ইলেকট্রন আসক্তি। তাহলে ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে আমি কিন্তু শক্তি পেয়েছি, আর আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমাকে কি করতে হয়েছে? শক্তি দিতে হয়েছে। দেখো তাহলে ইলেকট্রন শক্তির সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি যে অসীম কক্ষপথের একটি ইলেকট্রন বহিস্থ কক্ষপথে যুক্ত হলে যে শক্তি নির্গত হয় তার নাম ইলেকট্রন আসক্তি। আচ্ছা এখন কথা হলো আমি যদি পরীক্ষায় এইভাবে উত্তরগুলো করি তাহলে কিন্তু আমার উত্তরগুলো হবে বাট স্মার্ট হবে না। তাহলে আমাকে কি করতে হবে? স্মার্ট ওয়েতে উত্তর দিতে হবে। দেখো এই জন্য আমি কিভাবে উত্তরটা সাজাবো, তাহলে তোমরা মনে রাখবা যে আমরা সবসময় আয়নীকরণ শক্তি হোক আর ইলেকট্রন শক্তি হোক সংজ্ঞাগুলো মোলারে দিব। কিসে দিব? মোলারে দিব। আচ্ছা তাহলে আমি এভাবে বলবো যে এক মোল পরমাণু সর্বশেষ কক্ষপথে। আচ্ছা এখন কথা হলো যখন আমি এক মোল পরমাণু বলে দিয়েছি এরা নিজেদের মধ্যে কিন্তু বন্ডিংয়েও থাকতে পারে, কি তাই পারে না? বন্ডিংয়ে থাকলে কিন্তু রাসায়নিক শক্তি আবার অ্যাড আছে, তাই আমাকে কি বলতে হবে? এক মোল বিচ্ছিন্ন পরমাণু। আচ্ছা, বিচ্ছিন্ন কখন থাকে তোমরা কি জানো? বিচ্ছিন্ন থাকে গ্যাসীয় অবস্থায়। তাহলে আমরা বলবো এক মোল গ্যাসীয় বা বিচ্ছিন্ন পরমাণুর সর্বশেষ কক্ষপথ থেকে এক মোল ইলেকট্রনকে অসীম কক্ষপথে পাঠালে, অসীম কক্ষপথে পাঠানোর ফলে কিন্তু আমাদের যে একক ধনাত্মক ক্যাটায়ন সৃষ্টি হয়, এক মোল ক্যাটায়ন সৃষ্টি করতে যে শক্তি প্রয়োজন হয় তার নাম আয়নীকরণ শক্তি। দেখো তাহলে আমি সংজ্ঞাটা আরেকবার বলছি, একটু মনোযোগ দিয়ে গুছিয়ে নাও। তাহলে এক মোল বিচ্ছিন্ন বা গ্যাসীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথ হতে এক মোল ইলেকট্রন অসীম কক্ষপথে পাঠিয়ে এক মোল ধনাত্মক ক্যাটায়ন গঠন করতে যে শক্তির প্রয়োজন তার নাম আয়নীকরণ শক্তি। তাহলে আমরা কিন্তু মোলার দিয়ে সংজ্ঞাটা দিলাম। ঠিক একইভাবে কিন্তু ইলেকট্রন শক্তির সংজ্ঞা আমরা মোলার দিয়ে দিব। কিভাবে দিব? তাহলে আমরা বলবো এক মোল গ্যাসীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথে অসীম কক্ষপথ হতে এক মোল ইলেকট্রন যুক্ত হয়ে যে ঋণাত্মক আয়ন, অর্থাৎ এক মোল ঋণাত্মক আয়ন সৃষ্টি করলে যে শক্তি নির্গত হয় তার নাম হলো ইলেকট্রন আসক্তি। তাহলে এক মোল গ্যাসীয় বা বিচ্ছিন্ন পরমাণুর সর্বশেষ কক্ষপথে অসীম কক্ষপথ হতে এক মোল ইলেকট্রন যুক্ত করলে যে ঋণা এক মোল ঋণাত্মক আয়ন সৃষ্টি করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তার নাম ইলেকট্রন আসক্তি। তাহলে দেখো এই ক্ষেত্রে দুইটা কিন্তু বিপরীত ধর্মী, কারণ আমাদের আয়নীকরণ শক্তির ক্ষেত্রে শক্তি দিতে হবে, ইলেকট্রন শক্তির ক্ষেত্রে শক্তি আমরা পেয়ে যাব। আচ্ছা, তাহলে আয়নীকরণ শক্তি ইলেকট্রন শক্তির সংজ্ঞা পরীক্ষায় বারবার আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ সংজ্ঞা, আশা করছি তোমরা এটা পারবা। এবার আমরা চলে আসি আমাদের পরবর্তী যে সংজ্ঞাটা আছে। দেখো পরবর্তী সংজ্ঞা আছে তড়িৎ ঋণাত্মকতা। এই তড়িৎ ঋণাত্মকতা মূলত কাকে বলা হয়? আচ্ছা, ধরো ঘটনাটা এমন ঘটেছে যে তোমার বাসাতে তুমি আর তোমার বড় বোন বা তোমার ছোট বোন বাসায় আছো। এই মুহূর্তে ধরো একটা গেস্ট আসছে একটা বার্গার নিয়ে। এখন কথা হলো বার্গার নিয়ে আসছে একটা, কিন্তু তোমরা কয়জন? দুইজন। এখন এই বার্গার নিয়ে ধরো তুমি আর তোমার ভাই বা তোমার ছোট বোনের মধ্যে মারামারি শুরু হয়েছে। ঠিক দেখো আমরা ছবিতে যেমনটা দেখতে পাচ্ছি, বার্গারের বক্সটা কি করছে, দুইজনই ধরো টানাটানি শুরু করেছে। আচ্ছা, এবার বলো বার্গারটা কে খাবে? বার্গারটা যার শক্তি বেশি সেই নিশ্চয়ই খাবে, কারণ যার শক্তি বেশি সে কি করবে, কাছের দিকে টেনে নিবে, টেনে নিয়ে বার্গারটা খেয়ে ফেলবে। তাহলে এই যে বার্গারের প্রতি এই দুইজনের যে আকর্ষণ, এই আকর্ষণটাই মূলত তড়িৎ ঋণাত্মকতা। কি বুঝতে পারো নাই? দেখো তাহলে আমাদের তড়িৎ ঋণাত্মকতা মূলত সমযোজী যৌগে যে শেয়ারকৃত ইলেকট্রন জোড়া থাকে সেটা কিন্তু বার্গারের মতো। সমযোজী যৌগে শেয়ারকৃত ইলেকট্রনগুলো কার মতো? বার্গারের মতো। আর এই হচ্ছে একটা পরমাণু নিউক্লিয়াস, এই হচ্ছে আরেকটা পরমাণু নিউক্লিয়াস, মানে তুমি হচ্ছে একটা পরমাণু, তোমার ছোট বোন বা ছোট ভাই হচ্ছে আরেকটা পরমাণু। তোমরা দুইজন শেয়ারকৃত ইলেকট্রন জোড়ার মতো বার্গারকে দুই পাশ থেকে টানাটানি শুরু করছো। এই মুভমেন্টে এই যে টান বল বা এই যে আকর্ষণ, তার নামই মূলত তড়িৎ ঋণাত্মকতা। তাহলে এই তড়িৎ ঋণাত্মকতা কিন্তু শুধুমাত্র শক্তির উপরে নির্ভর করবে তা কিন্তু না। ধরো তুমি তোমার ছোট বোনের সাথে বার্গার নিয়ে এবার মারামারি করছো, তোমার ছোট বোন যদি এখন চিৎকার করে বলে যে আম্মু, তাহলে কিন্তু তুমি শেষ, কারণ তুমি কিন্তু আর বার্গারটা পাচ্ছ না। তোমার আম্মু এসে কি করবে, তোমাকে বকাঝকা দেবে, দিয়ে কি করে বার্গারটা ধরো তোমার ছোট বোনের হাতে বা তোমার ছোট ভাইয়ের হাতে কিন্তু দিয়ে দেবে। তাহলে দেখো শুধু শক্তি বেশি হলেই কিন্তু এখানে আমাদের আকর্ষণ বেশি হচ্ছে তা কিন্তু না, অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতা বেশি হচ্ছে তা কিন্তু না। আমাদের নিউক্লিয়াস থেকে ওই যে শেয়ারকৃত ইলেকট্রন জোড়া তারা কত কাছে আছে এটা একটা বিষয়, পাশাপাশি কিন্তু নিউক্লিয়াসের প্রোটন ডেন্সিটি কতটুকু এটা একটা বিষয়। তাহলে আমাদের তড়িৎ ঋণাত্মক কিন্তু দুইটা বিষয়ের উপর নির্ভর করছে, একটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধের উপরে, পাশাপাশি নিউক্লিয়াসের প্রোটন ডেন্সিটির উপরে। আচ্ছা, তাহলে আমরা তড়িৎ ঋণাত্মকতা যদি সংজ্ঞা দিতে চাই, দেখো আমরা সংজ্ঞাটা তাহলে কিভাবে দিতে পারি। তাহলে তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞার ক্ষেত্রে আমরা সংজ্ঞা দিতে পারি কোন একটা সমযোজী যৌগে শেয়ারকৃত ইলেকট্রনগুলো কিভাবে নিউক্লিয়াসকে আকর্ষণ করছে বা যে বলে নিউক্লিয়াসকে আকর্ষণ করছে সেটাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। আমরা ধরে নিলাম এটা আমার ফ্লোরিন পরমাণু, এর পাশে ধরো একটা আছে হাইড্রোজেন পরমাণু। আচ্ছা, তাহলে আমাদের এটা হচ্ছে হাইড্রোফ্লোরিক অণু। আচ্ছা দেখো, তাহলে আমি যদি ফ্লোরিনের ইলেকট্রন দিতে চাই একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই হচ্ছে আমার ফ্লোরিন পরমাণু। আচ্ছা, ফ্লোরিন পরমাণুর পাশে কি আছে? একটা হাইড্রোজেন পরমাণু আছে। আচ্ছা, হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন ধরো এইখানে, এই হচ্ছে হাইড্রোজেন পরমাণু। তাহলে দেখো এই যে আমাদের শেয়ারকৃত ইলেকট্রন জোড়া, এই শেয়ারকৃত ইলেকট্রন জোড়াকে কি করছে? উভয় পরমাণুর নিউক্লিয়াসে কিন্তু আকর্ষণ করছে। এই আকর্ষণ বলের নাম হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। আমরা সংজ্ঞা কিভাবে দিব? আমরা বলবো সমযোজী যৌগের শেয়ারকৃত ইলেকট্রন জোড়াকে উভয় পরমাণুর নিউক্লিয়াস যে বলে আকর্ষণ করে তাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। সমযোজী যৌগের শেয়ারকৃত ইলেকট্রন জোড়াকে উভয় পরমাণুর নিউক্লিয়াস যে বলে নিজের দিকে আকর্ষণ করে তাকে বলা হয় তড়িৎ ঋণাত্মকতা। আচ্ছা, তাহলে তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞা আমরা আশা করছি পারবো, এটা আমাদের সমস্যা হওয়ার কথা না। আমরা দেখি আরও কিছু সংজ্ঞা আমাদের রয়েছে, যেমন ধরো ধাতব ধর্ম। আমরা যখন ছোট ক্লাসে পড়তাম তখন ধাতব বৈশিষ্ট্য এরকমভাবে পড়ছিলাম যে ধাতু হচ্ছে চকচকে, নমনীয়, ঘাতসহ প্রসারণশীল, বাড়ি দিলে ঠুনঠুন শব্দ হয়, এরকম অনেক বৈশিষ্ট্য ছিল। আচ্ছা, এখন বাস্তবে তুমি যদি ওই বৈশিষ্ট্য দিয়ে ধাতব সংজ্ঞা দাও তাহলে টিচার তোমাকে কিন্তু জিরো বেশি দিতে পারবে না। তাহলে আমরা কিভাবে সংজ্ঞা দিব? আমরা মূলত সংজ্ঞা দিব যে যে সকল পরমাণুগুলো ইলেকট্রন ত্যাগ করে তারা হচ্ছে ধাতু। তাই ধাতব বৈশিষ্ট্য কাদের রয়েছে? ইলেকট্রন ত্যাগের প্রবণতা যাদের রয়েছে তাদের রয়েছে। তাহলে ধাতব বৈশিষ্ট্যের সংজ্ঞা আমরা এভাবে দিব যে ইলেকট্রন ত্যাগের প্রবণতাকে ধাতব ধর্ম বলা হয়, ইলেকট্রন ত্যাগের প্রবণতাকে ধাতব ধর্ম বলা হয়। তাহলে ধাতব ধর্মের সংজ্ঞা আমরা এভাবে দিব, ইলেকট্রন ত্যাগের প্রবণতাকে ধাতব ধর্ম বলে। যদি এখন অধাতব ধর্মের সংজ্ঞা দিতে চাই তাহলে বলবো ইলেকট্রন গ্রহণের প্রবণতাকে অধাতব ধর্ম বলে। দেখো দুইটা কিন্তু বিপরীত। আমাদের পর্যায় সারণীতে বাম থেকে ডানে ধাতব ধর্ম কিন্তু হ্রাস পেয়ে অধাতব ধর্ম কিন্তু বৃদ্ধি পায়। তাহলে দেখো বামের দিকের মৌলগুলো সব ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়, আর ডান দিকের মৌলগুলো কি করে? ইলেকট্রন গ্রহণ করে অ্যানায়নে পরিণত। তাহলে বাম থেকে ডানে আমাদের ধাতব ধর্ম হ্রাস, অধাতব ধর্ম কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, তাহলে আমরা ধাতব ধর্মের সংজ্ঞা দিতে পারবো, পাশাপাশি অধাতব ধর্মের সংজ্ঞাও কিন্তু আমরা দিতে পারবো। এবার আসি অক্সাইডের প্রকৃতি। এই অক্সাইডের প্রকৃতিটা আমাদের কিন্তু এমসিকিউ বিশেষ করে বেশি প্রয়োজন হয়। তো আমরা কিভাবে মনে রাখবো একটু দেখো। দেখো আমি তিনটা অ লিখলাম, ট্রিপল অ। আচ্ছা, এই অগুলোর তাৎপর্যটা কি? দেখো তাহলে আমাদের প্রথম যে অ আছে সেটা হচ্ছে অধাতব, অধাতব, দ্বিতীয় হচ্ছে অক্সাইড, আর তৃতীয়ত হচ্ছে অম্লীয়। তাহলে অধাতব অক্সাইড কেমন? অম্লীয়। তাহলে এবার বলো ধাতব অক্সাইড কেমন? নিশ্চয়ই ক্ষারীয়। তাহলে আমরা কি পেয়েছি? অধাতব অক্সাইড অম্লীয়, তাহলে ধাতব অক্সাইড ক্ষারীয়। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে অক্সাইডের প্রকৃতির সময় আমরা দেখব যে পরমাণুটা ধাতু নাকি অধাতু। যদি ধাতু হয় তাহলে তার অক্সাইডটা হবে ক্ষারীয়, আর যদি অধাতু হয় তাহলে তার অক্সাইড হবে অম্লীয়। আমরা আশা করছি এটাও সলভ করতে পারবো। এবার আমরা আসি যোজনী।
এই যোজনীর সংজ্ঞা কিন্তু আমরা ছোট ক্লাসে, বিশেষ করে নিচ ক্লাসে ভুলভাল অনেক কিছু শিখেছি। যেমন অনেকে কিন্তু তোমরা যোজনীর সংজ্ঞা বলে সর্বপ্রথম বলে ফেলো যে পরমাণু সর্বশেষ কক্ষপথে যে কয়টা ইলেকট্রন সেটা তার যোজনী। বাস্তবে কিন্তু তা না। বাস্তবে যোজনী হলো একটা পরমাণুর অপর পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতা। তাহলে যোজনীর সংজ্ঞা আমরা কিভাবে দিব? একটা পরমাণুর অপর পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে একটু বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করি। যদি আমরা ফ্লোরিন পরমাণুর কথা বলি, দেখো ফ্লোরিন পরমাণু গ্রুপ সতেরোতে অবস্থিত। ফ্লোরিন পরমাণুতে আমাদের ইলেকট্রন রয়েছে নয়টা। যদি আমি ইলেকট্রন বিন্যাসটা করি one S two, two S S two, two S P five. দেখো ফ্লোরিন পরমাণু সর্বশেষ কক্ষপথে আমার ইলেকট্রন রয়েছে ষাটটা, তার মানে কি যোজনী সাত? না, যোজনী কিন্তু এক। তার কারণ কি? কারণ হলো এই ফ্লোরিনটা একটা হাইড্রোজেনের সাথে এইচ এফ গঠন করে, হাইড্রোফ্লোরিক গঠন করে। তাহলে আমরা যোজনীর সংজ্ঞা যদি দিতে চাই তাহলে কিভাবে বলবো? আমরা বলবো একটি পরমাণুর অপর পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। যদি একটু সহজ করে বলতে চাই তাহলে আমরা বলবো হাইড্রোজেন এর সিমিলার একটা পরমাণু হচ্ছে ক্লোরিন, এর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। তাহলে আমরা কিভাবে বলতে পারি? একটি পরমাণুর অপর পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে, কিংবা হাইড্রোজেন বা ক্লোরিনের সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে যোজনী বলে। আশা করছি আমরা এই টাইপসের যে সংজ্ঞাগুলো আছে, সংজ্ঞামূলক যে কনসেপ্ট রয়েছে সেগুলো সলভ করতে পারবো। তাহলে আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। নেক্সট টপিক যেটি রয়েছে সেখানে কিন্তু আমাদের গ্রুপ ভিত্তিক এবং পর্যায়ভিত্তিক যে ধর্মের পরিবর্তন সেগুলো আলোচনা হবে।